আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ প্রিয় ইউটিউব বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে নিয়ে আসলাম কেয়া কোম্পানির KIA RIO গাড়ি দুই হাজার বারো মডেলের, গিয়ার মাকিনা সহ কুল্লু সামিয়া মিয়া।
جير ماكينة شرط سوم أحد عشر.
হ্যাঁ شوف على سيارة كيا سيم سيم هونداي شركة كله شيء نفسه يلا ব্ল্যাক হোয়াইট কালার গাড়িটা দেখেন আপনারা, গিয়ার মাকিনা গ্যারান্টি, কাগজপত্র সবচেয়ে আপডেট আছে। এই দেখ দুই হাজার বারো মডেলের অল্প রেটের গাড়িটা, একবার কম রেটের গাড়ি কেউ নিতে পারবেন, যাদের আর্থিক সহযোগিতা কম তাদের জন্য পারফেক্ট গাড়ি কেয়া গাড়ি। পার্টস সব কিছু হুন্ডাই কোম্পানির পার্টস এই গাড়িতে ব্যবহার করা হয়। এই দেখেন বারো মডেল, গ্লাস অটো চলছে কতটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি দুই লাখ তেইশ হাজার কিলোমিটার চলছে। দেখেন এয়ার ব্যাগ সেলিম, দোনোটা সেলিম। দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন, গাড়িটা এসব দিয়ে গ্লাসটা দেখাচ্ছি আপনাদেরকে আমি, দেখতে পাচ্ছেন? এই দেখেন
এটা কি কথা হয়ে গেছে না পাই না কোনো কাস্টমার তো আছে আলাপ করেন। হ্যাঁ, করলা এটা আকাশি কালার হয়ে গেছে তাই না?
কোনটা, এই দেখেন গিয়ারগুলা দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ গাড়িটা ঠিক আছে। দেখি এসিটা, হুম এসি চলে দেখেন, হ্যাঁ ভাই, কেউ যদি নেন খেলতে নিতে পারেন, সস্তা আছে, মাত্র বারো মডেল গাড়ি বারো হাজার রিয়াল, ওনলি ফর বারো হাজার রিয়াল, বারো মডেল গাড়ি। আর হ্যাঁ ভাই, অনেকে কেয়া গাড়ি সম্পর্কে ভয় পাচ্ছেন না, ভয় পাইয়ের কিছু নাই। কেয়া আর হুন্দাই সম্পূর্ণ একে মাল, একে কোম্পানি, সব কিছু এক, নামে ফারাক। এখন আপনারা কেয়া কোম্পানি আর হুন্দাই কোম্পানি এক হয়ে গেছে, নিতে পারেন সস্তার গাড়ি বারো হাজার রিয়াল, বারো মডেল গাড়ি। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, আমি ভালো আছি। আপনি আমার জন্য দোয়া করবেন, আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, অন্যকে আমার চ্যানেলটাকে পৌঁছে দেবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। আমাকে কিছু দিতে হবে না, শুধু আপনি আমার ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করে নেবেন। আর আমি হাইল ডিস্ট্রিক্ট থেকে বলছি, আপনারা হাইলে আসবেন। আর আমার নাম্বারটা আপনারা রেখে দেন, আপনারা অন্য কোনো নাম্বারে ফোন দেবেন, আমাকে খুঁজে পাবেন না। সরি ভাইয়া, আমি দুঃখিত আপনাদের কাছে, আমি সমস্যা আছে এই কারণে। আমার জিরো আমার নাম্বারটা zero five one zero one double three seven eight zero. আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার যান, কথা বলেন, নক করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।